রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড, চারতলায় মিডিল ব্লক। লিফটে থেকে উঠে একদম উপরের চারতলায় চলে যেতে হয়, মেন গেট বেয়ে। এখানে আব্বা দীর্ঘ মানে তিন বছর ক্যান্সার আক্রান্ত হয়ে থাকলো। তার মধ্যে দীর্ঘদিন এখানে বেশি সময়টা পার করছে। এটা হচ্ছে আব্বার ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের সকালের দৃশ্য। এভাবে সকালে ঘুম থেকে ওই নিচে যে কদিন মেডিকেলে থাকতে হয় এভাবে আব্বার বেডের নিচে যদি কখনো ঘুমাতে ইচ্ছা করে তাহলে এভাবে থাকে। সকালে ঘুম থেকে উঠাই দিয়ে এভাবে বিছানা গুছাইয়ে এই লাল বালিশটা দিয়ে সুন্দর করে বিছানা গুছাই এভাবে তার জন্য অপেক্ষা করতে হয়। ওয়াশরুম থেকে নিয়ে এসে এই বেডটার মধ্যে শুবে, আর ওই নার্সরা ওই যে সিস্টাররা এখানে আসবে, এসে মেডিসিন দিবে বেডে বেডে। আমি এভাবে প্রতিদিন সকালে রেগুলার রুটিন একদম বাড়ি বানিয়ে ফেলেছিলাম। ক্যান্সার রোগীদের সঙ্গে বসবাস এতটা সহজ নয়, তবুও অনেকটা সহজ করে নিজে স্বেচ্ছায় এত আত্মত্যাগ করে বাবাকে সুস্থ করব বলে প্রতিদিন প্রতি সেকেন্ড এখানে অপেক্ষা করতাম আর থাকতাম যে কবে সুস্থ হবে সেদিন বাড়ি নিয়ে যাব। কিন্তু সব কিছুর সঙ্গেই।